উহ, আর পারি না রে, কি মারাত্মক গরম পড়েছে।
হ্যাঁ রে, কবে যে গ্রীষ্মের ছুটিটা পড়বে কি জানি, ছুটিটা পড়লে বাঁচি।
এই গরমে একটা গান হয়ে যাক পেঁচি। শুনেছি তোর গলায় নাকি মা সরস্বতী রেস্ট নেয়, তা তুই একটা আমাদেরকে গান শোনা না।
হ্যাঁ পেঁচি, শোনা শোনা, একটা মেঘমল্লার শোনা, যা শুনে চারিদিকে ঝমঝমিয়ে বৃষ্টি আসে, ঠান্ডা হয়ে যায় প্রকৃতি। আজ আর মেঘমল্লারের ম্যাজিকে বৃষ্টি আসে না রে। আজ বৃষ্টি আনার একমাত্র পথ সবুজ গাছ। কিন্তু আমাদের মানব সভ্যতার যত অগ্রগতি হচ্ছে ততই আমরা নির্বিচারে কেটে শেষ করে দিচ্ছি সবুজ বনাঞ্চল। আজ যে মানব সভ্যতার অগ্রগতির জন্য সবুজ বনাঞ্চল কেটে পরিষ্কার করছি, একদিন এই সবুজ বনাঞ্চলের অভাবেই মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। তাই এসো সবাই মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। বন্ধুরা, তোমরা কে কে গাছ লাগাতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
এই বর্ষাতেই আমি প্রচুর গাছ লাগাবো। পেঁচি, তাহলে গানটা শুরু কর।
ঠিক আছে রে, শুরু করলাম তাহলে। মনে পড়ে শীতকাল গরমে তোমাকে একদিন কত অবহেলা করেছি, আজ হাই শীতকাল ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে শীতকাল গরমে তোমাকে একদিন কত অবহেলা করেছি, আজ হাই শীতকাল ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে শীতকাল। রোদ জ্বলা দুপুরে পেছন আমার ভাপেরে, কারেন্ট যখন ধূপ করে যায় চলে। রোদ জ্বলা দুপুরে পেছন আমার ভাপেরে, কারেন্ট যখন ধূপ করে যায় চলে। একটি কিশোর ছেলে জামা খুলে দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে। মনে পড়ে শীতকাল গরমে তোমাকে একদিন কত অবহেলা করেছি, আজ হাই শীতকাল ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে শীতকাল। রোদে পোড়া সন্ধ্যায় ভ্যাবসা গরমেরও জ্বালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। রোদে পোড়া সন্ধ্যায় ভ্যাবসা গরমেরও জ্বালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। ও শীত সে তো আসেনি, তুমি ভালোবাসনি, বসন্তের জাল বৃথা বুনেছি। মনে পড়ে শীতকাল গরমে তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হাই শীতকাল ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে শীতকাল গরমে তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হাই শীতকাল ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে শীতকাল, মনে পড়ে শীতকাল। কিরে, কেমন লাগলো আমার গলায় গান?
হরে, এই গানটা এই গরমের সাথে দারুণ মানাইছে, ঠিক যেমন গ্রীষ্মের দুপুরে পান্তা ভাত।
দেখিস আবার তোর গান শুনে না সূর্যি মামা রোদের তেজটা আরো বাড়াই দেয়।
কার এই অসময়ে এত শীতকালের কথা মনে পড়ছে রে?
Good morning sir.
Good morning sir.
বস বস, তোরা সব বস। Good morning. আজ যদি তোরা পড়া বলতে না পারিস না, তাহলে তোদের প্যান্টটা খুলাই ওই রোদের মধ্যে বস করাই রাখবো।
এ মা, স্যার এ কি বলছেন? আপনি এরকম কথা একটা মেয়েকে বলতে পারেন না।
না মা, তুমি পাগল হয়েছ? আমি তোমাকে কিছু বলি নাই, আমি এই গাধা দুটোকে বলছিলাম। ইয়ার আগের বার তোমাকে পড়ার জন্য একটু বকেছিলাম, তো তোমার বাবা এসে এক ঘুষিতে আমার নাকের হাড়টা ভেঙে দিয়েছিল। এবার তোমাকে কিছু বললে না জানি আমার কি কি ভেঙে দেবে, তখন না আবার আমার বউটা বিদ্রোহ করে পালিয়ে যায়। তার চেয়ে বরং তুমি মন দিয়ে তোমার যা ইচ্ছে হয় তাই করো।
ও মেয়ে বলে কি
সাত খুন মাফ নাকি?
স্যার? ও স্যার, আসতে পারি?
কে? ও ক্যাবলা, তা তোর আজ এত আসতে দেরি হলো কেন? আমি একবারই বলেছি না আমার ক্লাসে যেন আসতে দেরি না হয়? তা কি কারণে আজ আসতে দেরি হলো শুনি?
স্যার, রাস্তাতে একজনের একটা পাঁচশো টাকার নোট হারিয়ে গিয়েছিল।
ও আচ্ছা, তুই তাকে টাকাটা খুঁজতে সাহায্য করছিলিস নাকি? তা ভালো ভালো।
না না স্যার, আমি টাকাটার ওপর দাঁড়িয়েছিলাম। লোকটা এক ঘন্টা ধরে টাকাটা খুঁজেই যাচ্ছিল, তাই আমাকেও এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। লোকটা চলে যাওয়ার পর টাকাটা কুড়িয়ে স্কুলে এলাম, তাই তো এত দেরি হলো আসতে।
তোরা সব এক একটা জিনিস বটিস বটে। বাপরে বাপ, তোদের কাছ থেকে কি মানুষ একটু উপকারও আশা করতে পারে না?
স্যার, অমন কথা বলে অপমান তো করবেন নাই। এই তো সেই দিন আমাদের গায়ের পচাদা বউয়ের হাতে উদুম কেলানি খেয়ে কানতে কানতে বলল, আমার বিষ কেনারও টাকা নাই রে, না হলে বিষ খেয়ে একটু শান্তিতে ঘুমাতাম। তা বিশ্বাস তো করবেন নাই স্যার, আমি পটলার কাছ থেকে ধার করে হাগার দোকান থেকে বিষ কিনে পচাদাকে দিই। তারপর থেকে কি শান্তিতে নাই কি ঘুমটা ঘুমাচ্ছে। এমনকি পচাদাকে এক গাদা কাঠের উপর চাপায় আগুন জ্বালাই দিল, তাও ঘুম তো ভাঙলেক নাই।
তোকে মনে হচ্ছে এক চড়ে পাকিস্তান দেখাই দিই।
কেন স্যার, পৃথিবীতে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আপনি আমাকে হঠাৎ ওই পচা পাকিস্তান কেন দেখাবেন?
তোর জন্যে পাকিস্তানই ঠিক, যেখানে ভূত প্রেত পিশাচ আর ব্রহ্মদৈত্যই বেশি থাকে, যাদের মানবিকতা বলে কোনো জিনিসই নেই, যারা শুধু নিরীহ ও নিরস্ত্র মানুষের ক্ষতি করে চলে দিন রাত।
স্যার, এত বড় অপমান তো করবেন নাই। আমরা কার্টুন বলে কি মানুষ নয়? ওই দেশটার কথা মনে পড়লে কেমন যেন তলপেটে চিন চিন করে, মনে হয় ছড়ছড়াই মুতে দিই পাকিস্তানের উপর, সালারা ঝাঁঝেই মরে যাবে। আমার দেশ ভারতবর্ষের মতো এত সুন্দর, এত মহান, এত পবিত্র আর দ্বিতীয় কোনো দেশ নেই এই পৃথিবীতে। জীবনের প্রথম শ্বাস এই মাটিতেই নিয়েছি এবং জীবনের শেষ শ্বাসটাও যেন এই মাটিতেই ত্যাগ করতে পারি। তাই তো কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
কথাটা তুই ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। আমাদের ভারতবর্ষের মতন দেশ এই পৃথিবীতে আর দ্বিতীয় কোথাও নেই। সত্যি আমরা গর্বিত, আমরা ভারতবাসী। যা গিয়ে বসগা। আচ্ছা, এবার কিছু পড়া ধরি। সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, ধরুন না।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম।
আচ্ছা ক্যাবলা, বলতো মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আমি যদি আপনার মাথাটা জলের মধ্যে ধরি তাহলে আপনি কি পারবেন কথা বলতে?
হতচ্ছাড়া, তোদের পড়াশুনো করে আসতে কি হয় বলতো? ক্লাসের মধ্যে যত সব ভয়ানক ভয়ানক উত্তরগুলোকে দিস। এই পটলা, এবার তুই বল, বলতো দেখি বাংলায় কাল কয় প্রকার?
স্যার চার প্রকার।
কি কি?
গতকাল, সকাল, বিকাল আর আগামীকাল।
বাপরে বাপ, তোরা মনে হচ্ছে আমাকে শেষ পর্যন্ত পাগল করেই ছাড়বি। আজকের শেষ প্রশ্ন, এটা যদি না পারিস না, আজ তোদের পিঠের চামড়া ছাড়িয়ে রোদে শুকাতে দেবো। এখন খুব গরম পড়েছে, তাই তুই গ্রীষ্মকাল নিয়ে একটা রচনা বল ক্যাবলা।
ঠিক আছে স্যার, নো প্রবলেম, এক্ষুনি বলে দিচ্ছি। বাংলায় ছয়টি ঋতু, এর মধ্যে প্রথম ঋতুটি হলো গ্রীষ্মকাল। এই গ্রীষ্মের মধ্যে দিয়েই বাংলার বছর শুরু হয়। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়েই গ্রীষ্মকাল বা গরমকাল। যা গরম পড়েছে না স্যার, এই গরমে রাস্তায় বেরোলে বিনা তেলেও মনে হয় মানুষ ফ্রাইড ম্যান হয়ে যাচ্ছে। এই মারাত্মক গরমে প্রত্যেকের ঘরের ফ্রিজটাই যেন তাদের ব্যক্তিগত মালদ্বীপ। এই ফ্রিজের দরজা খুলে সামনে দাঁড়িয়ে থাকার কী যে আনন্দ, সে আর ভাষায় প্রকাশ করা যায় না। এই বৈশাখ জ্যৈষ্ঠে বাড়ির ছাদে, রাস্তার মোড়ে তেল ছাড়া সূর্যের তাপে ডিমের অমলেট করার প্রবণতা খুব বেশি দেখা যায়। এই গরমের মধ্যে শরীরে এক প্রকার ফুটি ফুটি বের হয়, সেগুলোকে ঘাম মাছি বলে। মনে হয় অতিরিক্ত ঘামের গন্ধে মাছি এসে বাসা বাঁধায় এই নামকরণ হয়েছে। এগুলো খুবই কুটকুট করে। এই গ্রীষ্মের দিনে পটি করতে যাওয়া খুব সমস্যা, গরমের চোটে যেন পটিতেই আরেকবার চান হয়ে যায়। এই মারাত্মক গরমের দুপুরে ট্যাঙ্কির জল নিয়ে মুখ ধুতে গিয়ে অনুভব করি যেন নিজের মুখাগ্নি নিজেই করে ফেললাম। আর বিছানায় শুতে যাওয়ার সময় মনে হয় যেন চিতার আগুনে শুতে যাচ্ছি। গরমে মাঝে মধ্যে কালবৈশাখীও হয়, তাতে কারেন্ট চলে গিয়ে গরমের বিশেষ কিছু হেরফের হয় না। স্যার, কেমন লাগলো আমার গ্রীষ্মকাল নিয়ে রচনা?
আর ভাট বকিস না, বহুত বকলি। ভালো করে পড়াশোনা করগা, না হলে একটা বড় গোল্লা পাবি পরীক্ষার সময়।
আজ আমার ক্লাস শেষ হলো, কাল তোরা সব ভালো করে পড়াশোনা করে আসবি, না হলে ঠেঙিয়ে লাল করে দেব।